জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আপডেট দিতে চলেছি। এই ভিডিওটি প্রত্যেকেই আপনারা শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যাতে আরও মানুষের কাছে পৌঁছতে পারে। তো এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, এটা প্রত্যেকের জানা উচিত এবং প্রত্যেকের সতর্ক হয়ে যাওয়া উচিত, কারণ এরকমই রিসেন্ট কিছু এখন চলছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রিয়া পাল বলে একজন আছে। দেখুন এখানে তার ফেসবুক আইডি, কোনো ছবি নেই, প্রোফাইলে কোনো পিকচার নেই, ঠিক আছে। আর এই যে পাশে যে ছবিটা, এটা কিন্তু আমাদের শিবধামের অ্যাপয়েন্টমেন্ট নাম্বার, ঠিক আছে। ভালো করে দেখুন, এই দেখুন আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি। এই যে নাম্বারটি আছে ফেক নাম্বার, এই নাম্বারে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অনেক মানুষকে কিন্তু বিভ্রান্ত করা হবে এবং বিপদে ফেলা হবে, কিন্তু এই নাম্বারের মাধ্যমে কিন্তু কেউ অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন না ভুলেও, কারণ এরকম কিছু ঘটছে, সেটা আমি আপনাদেরকে প্রুফ সমেত দেখাচ্ছি। এখানে এই যে টিক চিহ্নটা দেখছেন, এই নাম্বারগুলি ভালো করে দেখুন। এই যে নতুন ভক্ত এবং পুরনো ভক্তর যে নাম্বারগুলো আছে, এটা কিন্তু ফেক। আর এই যে টিক চিহ্নটা কিন্তু অরিজিনাল, ভূত মুক্তি কেন্দ্র শিবধাম বলে লেখা আছে। আপনারা এই নাম্বারটা দেখে নিন, পারলে স্ক্রিনশট করেও রেখে দিন যাতে মেলাতে পারেন, এবং গুরুদেবের চ্যানেলে গিয়ে কমিউনিটি থেকে এই নাম্বারগুলো আপনারা দেখে নিন। আপনাদের আমি বারবার বলেছি স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। তাছাড়া এই দেখুন এখানে একজন ফেসবুকেই কমেন্ট করেছিল, বাবা আমার পরিবারের থেকে রোগ ব্যাধি যাচ্ছে না। তো সেইখানে এই যে প্রিয়া পাল যে আছে, সেখানে কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে লিখেছে, আপনি এই বাবার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আশা করি উত্তর পেয়ে। দেখুন এই নাম্বারটি কিন্তু সম্পূর্ণ ফেক নাম্বার। এই নাম্বারে কিন্তু একদমই আপনারা কোনো মেসেজ বা কল করবেন না। তাছাড়া গুরুদেব কাউকে কল করে কোনো সমস্যার বিষয় জিজ্ঞেস কখনোই করে না। তো তার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হয়, নাম, অ্যাড্রেস এবং নতুন আসছেন বা পুরনো হলে পুরনো আসছেন, সেই তিনটি বিষয় লিখে কিন্তু মেসেজ করতে হয়। এবং এই নাম্বারটিতে মেসেজ করবেন, এই যে দুটি নাম্বার, নতুন ভক্তরা অ্যাপয়েন্টমেন্টের জন্য হোয়াটসঅ্যাপ করুন 8583912555, পুরনোরাও এই যে 8582812555, এই নাম্বারটা কিন্তু অরিজিনাল, এটাই শিবধামের। এই দুটি নাম্বার ছাড়া শিবধামের আদার্স এখনও কোনো নাম্বার কিন্তু নেই, ঠিক আছে। যদি পরবর্তীকালে কোনো নাম্বার অ্যাড হয় তাহলে গুরুদেব কিন্তু ওনার অফিসিয়াল চ্যানেলে কিন্তু সব আপডেট দিয়ে দেবে, তাছাড়া আমরাও প্রত্যেকে দিয়ে দেব, কিন্তু এখন আপাতত এরকম কোনো বিষয় নেই। তাই এই দুটি নাম্বার ছাড়া আদার্স কোনো নাম্বারে আপনারা ভুলেও কিন্তু মেসেজ, কল কোনো কিছুই করবেন না, তাহলে প্রতারিত হতে পারেন। তাহলে তার থেকে সতর্ক হয়ে যান। এই প্রতারণা থেকে আপনাদের সতর্ক হওয়ার জন্যই আমি এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দিলাম। ভালো করে বুঝবেন এবং পুরো ভিডিওটা দেখবেন এবং যত পারবেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন। শিবধামের এই দুটি নাম্বার ছাড়া কিন্তু এখনও আদার্স কোনো নাম্বার নেই, তো এই দুটি নাম্বারেই মেসেজ করবেন এবং গুরুদেবের চ্যানেলে গিয়ে আপনারা কিন্তু দেখে আসবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এখানেই আমি ইউটিউবে চলে যাচ্ছি, ইউটিউবে চলে যাচ্ছি, গুরুপীর বলে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। আর গুরুদেবের এই চ্যানেলটি নেট অন করে নিই, গুরু পীর বলে সার্চ করলেই কিন্তু, এই যে ইংলিশে সার্চ করলে কিন্তু শর্টকাটেই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখাচ্ছে, এটা গুরুদেবের চ্যানেল, এই যে টিক আছে পাশে, আপনাদের বারবার বলে দিলাম। এই যে ভূত প্রেত জিন জিন্নাত গুরুপীর, এই যে পাশে একটা টিক আছে। আর দেখুন 1,17,000 সাবস্ক্রাইবার। এটাই কিন্তু গুরুদেবের অরিজিনাল অফিসিয়াল চ্যানেল শিবধামের, যেখানে সমস্ত বিষয়, ভৌতিক বিষয় বা অন্যান্য সমস্ত বিষয় কিন্তু শিবধাম সংক্রান্ত এখানেই ছাড়ে গুরুদেব। তো এখানে কমিউনিটিতে চলে যাবেন, গেলে দেখতে পাবেন যে কয়েকটা পোস্ট আছে। এই যে এখানে গুরুদেব নিজেই পোস্ট করে দিয়েছে এই দুটি নাম্বার। শিবধামের যে চ্যানেলটি আছে অফিসিয়াল চ্যানেলের কমিউনিটিতে গিয়েই কিন্তু নাম্বার পেয়ে যাবেন। এবং যখনই গুরুদেব কোনো নাম্বার চেঞ্জ হয় বা অন্যান্য কোনো নাম্বার যখন যুক্ত হয় অ্যাপয়েন্টমেন্টের জন্য, সেগুলো কিন্তু সর্বদা কমিউনিটিতে গুরুদেব পোস্ট করে দেয় এবং ভিডিওর মাধ্যমেও কিন্তু জানিয়ে দেওয়া হয়। তাই গুরুদেবের এই চ্যানেলটি প্রত্যেকেই ফলো রাখবেন, গুরুপীর বলে সার্চ করলেই পেয়ে যাবেন। আপনাদের দেখিয়ে দিলাম যে অরিজিনাল চ্যানেলটা এবং অরিজিনাল নাম্বারটা। তাই সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, প্রতারণার হাত থেকে বাঁচতে এই ভিডিওটা আপনারা সবাই সব প্রত্যেকেই দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।